আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো খাসির চর্বি দিয়ে বুটের ডাল। রেসিপিটি কিন্তু খেতে খুবই দারুণ। এখানে আমি 250 গ্রাম বুটের ডাল ব্যবহার করছি। ডালগুলোকে আমি 3 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চুলায় পাত্র বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি বুটের ডাল। বুটের ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালগুলো 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখার কারণে সিদ্ধ হতে একটু কম সময় লাগবে। দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, 3 টুকরো দারচিনি এবং পরিমাণ মতো লবণ। 3 থেকে 4টি কাঁচামরিচ দিয়ে ডালগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। চুলায় একটি পাত্র বসিয়ে দিচ্ছি। পাত্রে আমি দিয়ে দিচ্ছি খাসির চর্বি। এখানে 2 টুকরো ছোট মাংস আছে। মাংস এবং চর্বিগুলোকে আমি প্রথমে হাতে মেখে রান্না করে নিব। এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 টুকরো দারচিনি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2টি তেজপাতা, হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। 4 টুকরো এলাচ, মাঝারি সাইজের 3টি পেঁয়াজের কুচি, দিয়ে দিচ্ছি 3 চা চামচ আদা রসুনের পেস্ট, 3 থেকে 4টি কাঁচামরিচ এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। সমস্ত মশলার সাথে চর্বিগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নিব। এতে অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে জাল করে নিলেই পানি বের হয়ে খুব ভালোভাবে কষে আসবে।
সমস্ত পানি যখন একেবারে শুকিয়ে কষে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি আরও অল্প পরিমাণ পানি দিয়ে চর্বিগুলোকে আরও একবার ভালোভাবে কষিয়ে নিব। দুইবার করে যদি মাংস এবং চর্বিগুলোকে আপনারা কষিয়ে নেন তাহলে কিন্তু এর টেস্ট অনেক ভালো আসবে। যখন মাংস এবং চর্বিগুলো খুব ভালোভাবে কষে একেবারে রান্না হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো। বুটের ডালগুলো দিয়ে মিডিয়াম আঁচে 15 মিনিট সময় নিয়ে মাংসের সাথে ডালগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানোর এক পর্যায়ে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো রসুন। 15 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ঝোলের পানি। এবার ঝোলের পানি একেবারে শুকিয়ে আসলে কিন্তু খাসির চর্বি দিয়ে বুটের ডাল একেবারে পরিবেশনের জন্য রেডি। খাসির চর্বির একটি আলাদা স্মেল থাকে, আপনারা যদি আস্ত রসুন ব্যবহার করেন তাহলে কিন্তু এই স্মেলটি একেবারে চলে যাবে এবং খেতে খুবই মজার হবে। মজার এই রেসিপিটি আপনারা খিচুড়ি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.